পানি পড়লে অটোমেটিক অফ হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নোভা ইলেকট্রনিক্সের অফিসিয়াল শোরুম থেকে আবারও আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। TV, fridge, blender, juicer, A to Z, সামনে আছে গ্যাস স্টোভ, মানে যে কোনো ধরনের আইটেম আপনারা চাইলে অনলাইনে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। novaelectroniceshop.com, এটা হচ্ছে website. Facebook page Nova eShop BD এবং ওয়েবসাইট novaeshopbd.com। আপনাদের প্রাইস তো বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে।
জি।
অত্যাধুনিক প্রযুক্তি অর্থাৎ জাপানি টেকনোলজি দিয়ে প্রস্তুত। এটা হচ্ছে এইভাবে প্রেস করলে অটোমেটিক ফায়ারটা বের হবে এবং পানি পড়লে অটোমেটিক অফ হয়ে যাবে। এমন একটা টেকনোলজি দেওয়া আছে বা সেন্সর দেওয়া আছে, এটা বছরের পর বছর চলবে। এক বছর আপনি হোম ডেলিভারি যে সার্ভিসিংটা আছে, হোম ডেলিভারি তো পাবেনই, একটি টাকাও অগ্রিম পে করতে হবে না। আর সার্ভিসিং এর ক্ষেত্রে সার্ভিসিং ম্যান আপনার বাসায় গিয়ে সম্পূর্ণ বিনা খরচে আপনাকে সার্ভিসিং করে দিয়ে আসবে। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে নিতে পারবেন।